যে মাদক এমন একটি জিনিস, ঘরে শুধু একজন ব্যক্তি যদি মাদক সেবন করে তাহলে তার ফ্যামিলি অন্ধকার জগতেই চলে যায়, তার ঘরের কোনো আয় উন্নতি কোনো কিছু থাকে না, সংসার কাকে বলে তাও নিশ্চিহ্ন হয়ে যায়। মা বাবা কত কষ্ট করে লালন পালন করছে আমাদের সন্তানদের, অথচ একজন সন্তান যদি মাদক সেবন করে তাহলে ওই ফ্যামিলিটি ধ্বংস হয়ে যায়। আমরা মুখেই বলি, কাজে বলি না, কাজ করি না। কারণ আমারও সন্তান আছে, অনেকেরই সন্তান আছে, কিন্তু আমার সন্তানকে প্রথমেই আমাদের এই আমরা যারা অভিভাবক আছে আমাদের এই দায়িত্ব, আমার ছেলে সন্তান কোথায় যায়, সে কি লেখাপড়া করে কি করে না, ঠিক মতো ঘরে আসে কি আসে না, এগুলি আমাদের এই দায়িত্ব। কিন্তু এখন আমরা আমাদের মাননীয় সংসদ সদস্য অথবা পুলিশ এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দকে আমরা বলতে পারবো, কিন্তু প্রথম কাজটি হবে আমাদের। সে হিসাবে বলবো, আপনারা যারা অভিভাবক আছেন, অভিভাবকবৃন্দ অবশ্যই আপনার ছেলে সন্তান কোথায় যায় কি করে এটা শুধুমাত্র মা বাবা যদি খেয়াল রাখে তাহলে ইনশাল্লাহ যথেষ্ট। আইন শৃঙ্খলা বাহিনী আছে, কিন্তু তারপরে দুঃখের সাথে বলতে হয় আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা হাত ধরে তাদের দিয়ে দিলেও দেখা যায় আইনের কোনো ফাঁক ফোকর দিয়ে তারা 2-3 দিনের ভিতরেই বেরিয়ে আসে, আবার তারা মাদকের ব্যবসা শুরু করে। আমি যেহেতু Shampur ইউনিয়নে আওয়ামী লীগের এখনো সাধারণ সম্পাদক আছি, সেই হিসাবে আমার 58 নম্বর ওয়ার্ড এবং 59 নম্বর ওয়ার্ড, তবে 59 নম্বর ওয়ার্ডেও মাদকের সরাসরি ইদানিং একটু আতঙ্কের ভিতরে যারা ব্যবসা বাণিজ্য করে, নবনির্বাচিত সংসদ সদস্যের নাম ওনারা জানেন, চিনেন, দীর্ঘদিন যাবৎ উনি এলাকার রাজনীতির সাথে সম্পৃক্ত, উনি মাদক পছন্দ করেন না, উনি শিক্ষিত মানুষ, সমাজ যাতে করে শিক্ষিত থাকে সে হিসাবেই উনি পরিচিত লাভ করেছেন। কিন্তু তারপরেও ওনারা প্রশাসন বলেন বা অন্য অন্য ইনফরমারদের মাধ্যমে এরা কিন্তু এই মাদক দ্রব্যের সাথে জড়িত এবং সন্ধ্যার পরে দেখা যায় স্পটে স্পটে মাদকের ব্যবসা করে, বিশেষ করে 58 নম্বর ওয়ার্ডেই বেশিরভাগ। এটা যেহেতু শিল্প কলকারখানা এলাকার শিল্প এলাকা, সেই হিসাবে এখানেই আসলে আরো বেশি মাদকের সরাসরি। আমি বিনয়ের সাথে বলবো, আমাদের এমপি সাহেব এবং পুলিশ কর্মকর্তাদের আমি বলবো, আপনারা দয়া করে, আপনাদের ছেলে সন্তান আছে, আপনারা দয়া করে একটু খেয়াল রাখলে অবশ্যই আমাদের এলাকা সুন্দর সুন্দর হবে, সে আশাবাদ ব্যক্ত করে পরিশেষে সবাইকে বলবো, আসুন মাদককে না বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।